এখন আমার গ্রামে দেখছি সকাল হতে না হতেই কিছু মানুষ খরতাল, ঢোল এই সমস্ত কিছু নিয়ে কীর্তন করতে বেরিয়ে পড়ে। না, আমি অবশ্য কীর্তনের বিরোধী নই, তবে ওই কীর্তন দলে কিছু কিছু মানুষকে দেখি যারা সবসময় অন্যের পরচর্চা পরনিন্দা করে থাকে। কুকুরকে বিষ দিয়ে মারছে, বিড়ালের গায়ে গরম জল ঢালছে, বড় বড় ডাং দিয়ে পা কোমর এই সমস্ত ভেঙে দিচ্ছে, এমনকি তারা তাদের নিজেদের সন্তানকেও এই সমস্ত কিছু শেখাচ্ছে। সারাবেলা আমি অন্যের ক্ষতি করে বেড়াবো আর সকাল হতে না হতেই খোল করতাল নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বললেই কিন্তু কৃষ্ণের কৃপাটা অন্তত পাওয়া যায় না। কৃষ্ণের কৃপা পেতে গেলে না পবিত্র একটা মনের দরকার হয়। তোমরা অনেকেই হয়তো প্রেমানন্দ মহারাজকে জানো, তিনিও কিন্তু একজন বড় মাপের কৃষ্ণ ভক্ত। আর প্রেমানন্দ মহারাজকে আমি শ্রদ্ধা করি এবং সম্মান করি, কারণ ওনার কাছ থেকে আমরা কিছু শিখতে পারি। প্রেমানন্দ মহারাজকে একজন জিজ্ঞেস করেছিল, মহারাজ হয়তো আমি কোনো মন্দিরে ভোগ দিতে যাচ্ছি আর সেখানে হয়তো একটি ক্ষুধার্ত কুকুর আছে, তখন আমার কি করণীয়? ভোগটা মন্দিরে দেওয়া না ক্ষুধার্ত কুকুরটাকে খাইয়ে দেওয়া? প্রেমানন্দ মহারাজ সুন্দরভাবে উত্তর দিয়েছিলেন, ক্ষুধার্ত কুকুরকে খাওয়ানো। মন্দিরে ভোগ দিয়ে দিলেই কিন্তু সেই ভোগটা ঠাকুরের কাছে কখনো পৌঁছায় না। তুমি ক্ষুধার্তদেরকে খাইয়ে দেখবে, ওই ভোগটা কিন্তু আপনা আপনি ভগবানের কাছে চলে গেছে। হয়তো কথাগুলো আমি খুব একটা গুছিয়ে বলতে পারিনি, তবে একটা কথা বলবো, কৃষ্ণ ভক্তি করছেন খুবই ভালো কথা, প্রশংসার কথা, তবে ক্ষুধার্ত পশু পাখি মানুষের প্রতি একটু দয়ালু হন।